দাঁড়াও শিশির, তুমি আজকে এই মুহূর্তে এখানে আমাকে ডিভোর্স দাও।
হোয়াট, কি সব যাতা বলছো তুমি? বাড়ির সামনে দাঁড়িয়ে বলছো তোমাকে আমি ডিভোর্স দিব, আর তোমাকে আমি ডিভোর্স দিব কেন?
বৌমা, আমার ছেলে তো একদম ঠিক কথা বলছে। তুমি কি কিছু খাইছো না তোমার মাথা ঠিক আছে? কি সব যাতা বলছো?
হ্যাঁ মা, আমার মাথা ঠিকই আছে, আমি সজ্ঞানে বলছি শিশির যেন এই মুহূর্তে এখানে আমাকে ডিভোর্স দেয়। আমি আর ওর সংসার করতে চাই না।
কেন বৌমা, আমার ছেলের অপরাধটা কি? আর আমি যতটুকু জানি আমার ছেলে তো তোমার সব দিক দিয়ে দেখশন করে আর সব চাহিদা পূরণ করে, তাহলে আমার ছেলের অপরাধটা কি যে তাকে তুমি ডিভোর্স দিতে চাও?
কেন ডিভোর্স দিতে চাই শুনতে চান? তাহলে শুনুন।
আচ্ছা শিশির, তুমি এখনো ওকে ছাড়ছো না কেন?
আরে আমি তো ছাড়তেই চাই, কিন্তু পারতাছি না কই। যত সব ঝামেলা আমার মা, আর মা ওকে অনেক ভালোবাসে বুঝছো। আমি যদি ওকে ছেড়ে দেই, মা নিশ্চিত মা সকল সয় সম্পত্তি থেকে আমার বঞ্চিত করে দিবে। তাই সুযোগ খুঁজতেছি, আর কিছুটা দিন ওয়েট করো না।
এখন বুঝতে পেরেছেন? আর এই যে এই যে এটা হচ্ছে তার প্রমাণ। আর আপনার ছেলে দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছে, আমারই বান্ধবীর সাথে পরকীয়া করে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। আমি সেটা কখনোই বুঝতে পারতাম না, আজকে যদি নিজের চোখে না দেখতাম আর এই প্রমাণটা যদি না থাকতো না, তাহলে কখনো আপনিও বিশ্বাস করতেন না। আচ্ছা মা, আপনার ছেলেকে জিজ্ঞেস করুন তো, আমার ভালোবাসা কি কখনো কমতি ছিল, নাকি আমি ওকে ভালোবাসতে জানিনি? ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, তাহলে কেন আমার বান্ধবীর সাথে পরকীয়া করে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে?
শিশির, এইসব আমি কি শুনছি? তুই কি না বৌমাকে ঠকিয়ে বৌমার বান্ধবীর সাথে প্রেম করে ঘুরে বেড়াচ্ছিস? ছি, তোর লজ্জা করে না? আরে বৌমার মাঝে কিসের কমতি আছে? হ্যাঁ, বৌমা তো নিঃস্বার্থের মতো তোকে ভালোবেসেছে, তার বাবা মা সব কিছু ফেলে তোর কাছে পড়ে আছে, শুধুমাত্র তুই যেন ভালো থাকিস। আর তুই কিনা এই মেয়েটাকে ঠকাচ্ছিস? তোকে তো আমার ছেলে ভাবতে ঘৃণা লাগতেছে রে। শোন, তোর মতো ছেলের আমার দরকার নাই। বৌমা যা বলেছে একদম ঠিক বলেছে। তুই আজকে বৌমাকে ডিভোর্স দিবি আর এই বাড়ি থেকে চলে যাবি। বৌমা আজকের পরে থেকে আমার কাছে থাকবে, আমার মেয়ে হয়ে। যা, এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যা।
দেখো আমার ভুল হয়েছে মা, আমি ডিভোর্স দিতে।
না, তোর কোনো মাফ নেই, যা।
তিশা, অন্তত তুমি মা বোঝাও না প্লিজ।
আমি কোনো কিছুই বুঝতেছি না। যেদিন তুই ভালো মানুষ হয়ে আসতে পারবি সেদিন এই বাড়িতে পা রাখবি। যা, বের হয়ে যা।
যাও, চলে যাও আমার চোখের সামনেতে, তোমার এই মুখটা না আমি দেখতে চাই না।
বৌমা চলো, বাড়ি চলো।